শিক্ষা বোর্ড তিনি প্রতিষ্ঠা করেছেন এবং কওমি শিক্ষার উন্নয়নে তখন তার জায়গা থেকে তখন বোর্ড হয় নাই, বাট কওমি শিক্ষার অগ্রসরের জন্য তিনি কাজ করেছেন। একইভাবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতেন। আপনারা জানেন যে চার দলীয় যে জোট ছিল সেখানে আলেম ওলামাদের দুইটা অংশ ছিল, এর মধ্যে কিন্তু কওমিদের এক প্রতিনিধিত্বকারী আল্লামা ফজলুল হক আমিনীও ছিলেন। সহ সবসময় চেষ্টা করছেন বিএনপি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে রাজনীতি করার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রায়োরিটি হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীরা, কারণ দেশের একটা বড় অংশ অংশ মাদ্রাসা শিক্ষার্থী। আমরা একই পরিবারের ভাই, আমি হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার ভাই মাদ্রাসায় পড়ে, আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই, আমরা সবাই একই পরিবারের মানুষ, একই দেশের মানুষ। রাষ্ট্র গঠনে আমাদের সবার সমান ভূমিকা নিতে হবে। এই রাষ্ট্রের মালিক কারা? আমরা সবাই। যারা রাজনীতি করে, যারা বড় নেতা, তার যতটুকু মালিকানা আপনারও ততটুকু মালিকানা, সমান মালিকানা। সেই রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে আনার জন্য ষোলো বছর লড়াই সংগ্রাম করেছি। এখন আমার হাতে, আমাদের হাতে সুযোগ এসেছে এই রাষ্ট্রের মালিকানা বুঝে বুঝে নেয়ার, বুঝে পেয়েছি। এখন আমরা এই রাষ্ট্রটা কিভাবে গড়ব সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। সেজন্য আপনাদের মতামত জানা প্রয়োজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো নতুন করে সংস্কার করার জন্য একত্রিশ দফা দিয়েছেন, যার মধ্যে সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে, আইনের শাসন, মানবাধিকারের কথা, বিচার বিভাগের স্বাধীনতা, ক্ষমতার ভারসাম্য, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী হয়েই বারবার শেখ হাসিনা ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েই ফ্যাসিস্ট হয়ে গেছেন। এই সুযোগ যাতে আর কেউ না পায় বাংলাদেশে, কেউ যেন আর ফ্যাসিস্ট না হতে পারে। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের ব্যানারে তিনজন মানুষ আছে, তিনজন কি আপনারা চিনেন? চিনেন? কে কে আছে বলেন তো? জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। আমরা সংক্ষেপে বলি জিয়াউর রহমান সম্পর্কে। জিয়াউর রহমান ছিল, ব্যানারে লেখা আছে, জিয়াউর রহমান ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। জিয়াউর রহমান, এই যে আমাদের বোনদের নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কে প্রতিষ্ঠা করছেন জানেন? জিয়াউর রহমান। জিয়াউর রহমান জনশক্তি রপ্তানি করছেন বিদেশে। জনশক্তি তো সবাই বুঝেন, আমাদের দেশ থেকে যারা বিদেশে গিয়ে কাজ করে রেমিটেন্স পাঠায় তারা কি জনশক্তি, তাদেরকে বাংলাদেশ থেকে প্রথম বিদেশে পাঠানোর সুযোগ তৈরি করে দিয়েছেন জিয়াউর রহমান। গার্মেন্টস শিল্প, যেটা থেকে আমাদের অর্থনৈতিক উন্নয়নের চাকা সবচেয়ে বেশি সচল থাকে, যার ভূমিকা বেশি, সেটা হচ্ছে গার্মেন্টসের। সেই গার্মেন্টস শিল্প বিদেশে রপ্তানি করার ব্যবস্থা করেছেন জিয়াউর রহমান সর্বপ্রথম। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, কারিগরি শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন। আমরা আর মাঝে যে আরেকজন মানুষ আছে তার নাম কি?
খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একজন গৃহবধূ থেকে খালেদা জিয়া একজন গৃহবধূ থেকে নয় বছর লড়াই সংগ্রামের লড়াই সংগ্রাম করার মাধ্যমে বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। আমাদের যারা বোন আছে, নারীদের জন্য অবৈতনিক শিক্ষা এবং উপবৃত্তির ব্যবস্থা করেছেন খালেদা জিয়া। জানেন, আমরা সবাই নামের শেষে বাবার নাম লিখি, খালেদা জিয়া এই প্রচলন শুরু করেছে, শুধু বাবার নাম না, বাবা এবং মা দুজনেই সন্তানের প্রতি সমান অধিকার আছে, সেজন্য নামের শেষে মায়ের নাম যুক্ত করার বিধান খালেদা জিয়া করে গিয়েছিলেন। তারেক রহমান সম্পর্কে আমরা বলবো, যিনি গত ষোলো বছর একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আপনারা জানেন যে আমরা এই ষোলো